মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে 12ই জুলাই 2024, প্রবেশ করবে বৃষরাশিতে এবং এখানে 26শে আগস্ট 2024 পর্যন্ত অবস্থান করবে। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল প্রবেশ করবে বৃষরাশিতে। মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি আর রাজা হচ্ছে সূর্য। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গল একটি রাশিতে 45 দিন থাকে, আর যদি বকরি হয়ে যায় তাহলে একটু দিনটা বাড়ে। যখন নিজের রাশিতে মঙ্গল অবস্থান করে কেন্দ্রে, তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। মঙ্গল মকর রাশিতে উচ্চ হয়ে যায়, আর সবথেকে ভালো জিনিস হচ্ছে যখন মঙ্গল মকর রাশিতে অবস্থান করে তখন মাঙ্গলিক কিন্তু হয় না। জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি খুব ভালো অবস্থায় থাকে তাহলে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব লাভ করে, খেলাধুলার দিকেও যথেষ্ট নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলেও প্রচণ্ড ভালো উন্নতি করে। আবার এরা বড় সার্জেন্ট হয়, কাটাছেঁড়া যারা কাজ করে। আবার যদি মঙ্গল খুব দুর্বল হয়, ডিগ্রির থেকেও যদি কম হয়, খারাপ রাশিতে অবস্থান কিংবা পাপ গ্রহ দ্বারা দৃষ্ট, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা না ভীতু প্রকৃতির হয়, নিজের উপর না একটা কনফিডেন্ট থাকে না, কনফিডেন্টটা হারিয়ে ফেলে। বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, সুখ সম্পদের রাশি, ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক শুক্রদেব এই রাশির অধিপতি। আর মেষ রাশিটা হচ্ছে চর রাশি, অগ্নিতত্ত্ব রাশি, এই রাশির অধিপতি মঙ্গল এবার প্রবেশ করবে বৃষ রাশি। বৃষ রাশিটা স্থির রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন জাতকের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা আসে, কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা সাহস চলে আসে, ঊর্জা চলে আসে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ যখন হাতে নেয় তখন কি হয়, একটা ব্যস্ততা থাকে, কি করে কাজটা সম্পূর্ণ করবে এবং যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তার পিছনে লেগে থাকে। এই যে একটা কর্মব্যস্ততা, এই জিনিসটা যখন মঙ্গল মেষ রাশিতে থাকে তখন এই জিনিসটা খুব প্রবল হয়। এবার কি হচ্ছে, বৃষ রাশিতে প্রবেশ করবে, আর বৃষ রাশিটা কি স্থির রাশি। কাজকর্ম করে যখন অক্লান্ত পরিশ্রম হয়ে যায় তাহলে তো একটা বিশ্রামের প্রয়োজন হয়। তো প্রকৃতি কিন্তু এইভাবে রাশিগুলোকে সাজিয়েছে, মেষ রাশির পর বৃষ রাশি। অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল প্রচণ্ড কর্মব্যস্তর পর এবার বিশ্রাম, তারপরে আবার তুলা রাশির পর বৃশ্চিক রাশি পড়ে। এটাতেও প্রকৃতি আবার এই সংকেতটাই দেয় যে অনেক তো বিশ্রাম হলো, এরপরে এবার কাজের দিকে লেগে পড়ো।
মঙ্গল যখন এই ঘরে প্রবেশ করে তখন একটা না স্থির ভাব চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মনোভাবটা থাকে না। তখন মনে হয় কীভাবে সুখ ভোগ করব। কারোর সাথে ঝুট ঝামেলা গণ্ডগোলে যেতে চায় না। এটা একটা স্থির রাশি। সেনাপতি যদি স্থির হয়ে যায় তাহলে কি হয় সেটা বুঝেন। আবার এই সেনাপতিকে যদি আবার কেউ খোঁচা দেয় পিছন দিক থেকে, পিছনে লেগেছে, তখন কিন্তু আবার এর নিজের উগ্র স্বভাব প্রকাশ করে। কারণ এটা বৃষরাশি, একগুয়ে রাশি, পরিশ্রম করতে এরা মানে সুখের জন্য পরিশ্রম করতে রাজি। বৃষরাশির সিম্বল কি, চিহ্নটা কি? একটা ষাঁড়। ষাঁড় যখন রেগে যায়, খেপে যায়, তখন কি হয়? কাউকে তো মানে না, যেদিকে ইচ্ছা সেদিকে সে মানে সিংহের গুঁতা দিয়ে দেয়, এরকম জিনিসটা তো হয়। তো সেরকম মঙ্গল এখানটাতে স্থির হয়, কিন্তু মঙ্গলকে যদি কেউ চটায় তাহলে কিন্তু মঙ্গল আবার নিজের রূপটাও ধারণ করতে মানে পিছোপা হয় না। এবার মঙ্গল রাশি পরিবর্তন করে এই বৃষ রাশিতে প্রবেশ করছে। আর বৃষ রাশিতে অবস্থান করছে কে? দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে, শুক্রদেবের রাশি এটা। শুক্রদেব যেমন এই বৃষ রাশির কারক, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতিও কারক, কারণ দুটি ধনসম্পত্তির কারক। আর এই দুই গুরু, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রাচার্য, এই দুই গুরুকে আমাদের জ্যোতিষশাস্ত্র দিয়েছে হচ্ছে আচার্যের ভূমিকা। আচার্যের ভূমিকা এই দুই গুরুই পালন করে। এবার দেবগুরু বৃহস্পতির সাথে এই মঙ্গলের অবস্থানে যে শক্তিশালী একটা জুতি তৈরি হয়েছে, এই জুতির ভালো প্রভাব পাবে এই সিংহ রাশি। প্রত্যেকটি রাশি কম বেশি পাবে, কিন্তু তার মধ্যে সিংহ সবথেকে বেশি পাবে, এই জুতির ভালো প্রভাব পাবে। মঙ্গলদেব সিংহ রাশির ক্ষেত্রে এর আগে নবম ঘরে অবস্থান করছিল, যেটা মেষ রাশি। এই ঘরে শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপর পড়ছিল। এবার মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশির ক্ষেত্রে কর্মের ঘর বৃষ রাশিতে প্রবেশ করছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি মঙ্গলের রাশি মেষ রাশিতে পড়ছে, কিন্তু রাশির অধিপতি মঙ্গল এই সময় একেবারে স্বতন্ত্র হয়ে গেল। মঙ্গলের উপর এখন কোনো গ্রহের দৃষ্টি নাই এবং দেবগুরুর সাথে মঙ্গলের যে অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে দশম ঘর বৃষ রাশি, এইখানটাতে এটা একটা স্থির রাশি। আর এই ঘরে মঙ্গলের যে অবস্থান, মঙ্গলের এর আগে চর রাশিতে ছিল, এবার চলে আসলো স্থির রাশিতে। মানে অনেক দিক থেকে সিংহ রাশির ভালো ঘটবে এই সময়কালে। এই সময়কালে শনির যেরকম দৃষ্টি পড়ছে রাশির উপরে, সেরকম কিন্তু মঙ্গলেরও চতুর্থ দৃষ্টি পড়বে এই রাশির উপরে। আর বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় দেবগুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বসে রয়েছে। মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি দিয়ে সিংহ রাশির অর্থাৎ রাশিরকেই দেখবে, এই রাশি সিংহ রাশিকেই দেখবে। আর কালপুরুষ চক্রে মঙ্গল যেখানটাতে অবস্থান করছে এটা কিন্তু দশম ঘর, আর এই ঘরে কিন্তু মঙ্গল আবার উচ্চ হয়ে যায়। তো দেবগুরুর সাথে মঙ্গলের যে জুতি তৈরি হয়েছে এবং শনির সাথে মঙ্গলের কিন্তু এবার কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, আর রাহুর সাথে লাভের সম্পর্ক তৈরি হয়েছে। তাই এই সময়কালে যথেষ্ট ভালো দিকটাই কিন্তু আসছে এই সিংহ রাশির। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি রাশির উপর পড়ছে, তার চতুর্থ দৃষ্টি।
তারপরে রাশির চতুর্থ ঘর যেটা বৃশ্চিক রাশি, এই ঘরে মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে, অর্থাৎ এই সময়ে নিজের সপ্তম দৃষ্টি দিয়ে নিজের রাশিকেই দেখবে। অর্থাৎ এই সময় কিন্তু মঙ্গলের বল যথেষ্ট বৃদ্ধি পাবে এবং যে ঘরটাতে দৃষ্টি দিচ্ছে নিজের ঘর, এই ঘরেরও সুফলে বৃদ্ধি করবে। কারণ জ্যোতিষশাস্ত্র এটাই বলে, যখন গ্রহ নিজের ঘরকে দেখে নেয় তখন কিন্তু সেই ঘরের ফল বৃদ্ধি করে দেয় এবং শুভ হয়ে যায় এই ঘরটি। আবার অষ্টম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে ধনু রাশি, আর এই ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে এই দশম ঘরে। দেবগুরু বৃহস্পতি এই দশম ঘরে অবস্থান করে প্রথমে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। আবার মঙ্গলদেব এই সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি যেরকম, সেরকম আবার নবম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। এখানটাতেও কিন্তু একটা শক্তিশালী ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। সিংহ রাশির বর্তমান সময় অতটা ভালো না, কারণ অষ্টম ঘরে রাহু অবস্থান করছে এবং শনিদেব তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে কিন্তু আবার এই সিংহ রাশিকে, যেটা বক্র দৃষ্টি। কিন্তু এই সময় দেবগুরুর সাথে মঙ্গলের যে অবস্থান, যেটা ভালো, যথেষ্ট ভালো হতে যাচ্ছে সিংহ রাশির জন্য। সিংহ রাশির জন্য সব দিক থেকে ভালো দিক হচ্ছে দেবগুরুর এই অবস্থান কর্মের ঘরে সারা বছর অবস্থান করছে পঞ্চম ঘরের অধিপতি হয়ে। সিংহ রাশির জন্য শনির অবস্থান কোনোদিনই ভালো না। শনি যে অবস্থানে থাকে সেটা কোনো সময় ভালো হয় না সিংহ রাশির জন্য। শনি তবে বিশেষ ক্ষেত্রে শনি রেজাল্ট ভালো দেয়, যদি শনির উপর দেবগুরুর দৃষ্টি পড়ে কিংবা শনি যদি ভালো নক্ষত্র পায় কিংবা কোনো রকম শুভ গ্রহের যদি দৃষ্টি পড়ে, তখন শনি কিন্তু ভালো রেজাল্ট দেয়। তবে বর্তমানে শনি বক্রি অবস্থায় রয়েছে এবং নিজের ঘর কুম্ভ রাশিতে বসে শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তো এই জুতির কিছুটা এখন ফল ভালো পাবে এই সময় থেকে, কারণ মঙ্গলের সাথে দেবগুরু আর মঙ্গলের সাথে শনির সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রের সম্পর্ক। মঙ্গলদেব তিনটি নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের তিনটি চরণেই থাকবে, রোহিণী নক্ষত্র চারটি চরণে গোচর করবে, তারপর মৃগশিরার দুটো চরণে থাকবে এবং মৃগশিরা নক্ষত্র থেকেই কিন্তু আবার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে যাবে। কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে 12ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত। এই নক্ষত্রের অধিপতিকে স্বয়ং সূর্যদেব, সূর্যদেবের রাশি আবার কিন্তু এই সিংহ রাশি, আর মঙ্গল তারই নক্ষত্রে বসে চতুর্থ দৃষ্টি দিয়ে এই রাশিকেই দেখবে। এই সময়কালে সরকারের থেকে যে কাজগুলো আটকে গেছিলো সেই কাজগুলো পুনরায় চালু হয়ে যাবে। যারা সরকারি কর্মচারী তাদের প্রমোশন যোগ রয়েছে এবং যারা সরকারি কর্মলাভের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। তাছাড়া যারা সরকারকে মাল সাপ্লাই করছেন বহুদিন ধরে, যাদের বিল আটকে পড়ে গেছে, বিল উদ্ধার হয়নি, এই সময় কিন্তু বিল পাওয়ার যোগ রয়েছে। আবার এই সময় কিন্তু সরকারের পক্ষ থেকে যারা মাল সাপ্লাই করছেন, সরকারের পক্ষ থেকে আবার বড় বড় মালের অর্ডারও পাবেন এই সময়। এবং যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় বড় মান সম্মান পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা কর্মহীন, যারা বেসরকারি কিংবা সরকারি কাজের জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন তাদের কর্ম পাওয়ার যোগ রয়েছে।
28শে জুলাই মঙ্গলদেব প্রবেশ করবে রোহিণী নক্ষত্র, আর রোহিণী নক্ষত্রে 16ই আগস্ট পর্যন্ত থাকবে। আর রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি। তো এই সময়কালে বিদেশ সংক্রান্ত কার্যকলাপগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের জন্য ভালো সময়। আবার যারা কর্মসূত্রে বিদেশেই থেকে গেছেন তাদের জন্য আবার ভালো সময়। আবার উচ্চশিক্ষা লাভের জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ভালোই সময়। আচ্ছা, নবম ঘর থেকে আমরা দূরযাত্রাকে দেখি, আর এই নবম ঘরের অধিপতি মঙ্গল কর্মের ঘরে বসেছে। তাহলে এই সময়কালে যারা ট্রাভেলিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ট্রাভেলিং এজেন্ট যারা, তাদের কিন্তু ব্যবসায় যথেষ্ট ভালো হবে এবং এই সময়কালে কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে। মঙ্গল যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তখন তো দেবগুরু বৃহস্পতি আগে থেকে এই রোহিণী নক্ষত্রে আছে, 22শে আগস্ট পর্যন্ত এই রোহিণী নক্ষত্রে থাকবে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আর এই মঙ্গলের জুতির সর্বাধিক প্রভাব পড়বে এই সিংহ রাশির উপর। এই সময়কালে ধর্মকর্মে বিশেষ রুচি জাগবে, ধর্মের প্রতি একটা বিশ্বাস আসবে, ধর্মের প্রতি একটা মানে দান ধর্ম এগুলো চলে আসবে মনের মধ্যে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা কন্যা রাশি, এখানে কেতু বসে রয়েছে, কেতু আবার বসে রয়েছে এই চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তো এই সময় যে, আর দ্বিতীয় ঘরটি কিসের ঘর? আমাদের মুখের বাণীর ঘর। তাহলে রাশির নক্ষত্র অধিপতি চন্দ্রদেব দ্বাদশ ঘরে বসে রেখেছে, কিসের ব্যয় করাবে? মুখের ব্যয়, মুখের ভাষার ব্যয় করাবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা পরামর্শদাতা হিসাবে কাজ করছেন, যারা মোটিভেশন স্পিকার, তাদের কাজে যথেষ্ট, যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন বা সেবামূলক কাজে নিজেকে যুক্ত করেছেন, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি রয়েছে এই সময়। এরপরে মঙ্গলদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র মৃগশিরাতে। ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান এবং নিজের ঘরকে দেখবে নিজের নক্ষত্রে অবস্থান করে সপ্তম দৃষ্টি দিয়ে। তার সাথে দেবগুরু বৃহস্পতিরও মিলিত দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়বে হচ্ছে এই চতুর্থ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। আবার এই বৃশ্চিক রাশিতে শনিরও দৃষ্টি পড়ছে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে। তো এই চতুর্থ ঘরটি সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই সময়কালে ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর কিন্তু সমাধান হওয়ার যথেষ্ট উপযুক্ত সময়। যারা জায়গা জমির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা মার্বেল পাথরের কাজ করছেন, যারা টাইলসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং যথেষ্ট লাভ হবে এই সময়। যারা উৎপাদন করছেন কলকারখানায় যে কোনো উৎপাদন, সে সমস্ত কাজে বিশেষ লাভ রয়েছে। সিংহ রাশির বহু জাতক জাতিকাদের এই সময় বাড়িঘরের স্বপ্ন পূরণ হবে। আবার যারা বাড়িঘর করার জন্য ভালো জায়গা খুঁজে বেড়াচ্ছিলেন তাদেরও কিন্তু জায়গা মানে খোঁজা সন্ধান সফল হবে। আবার যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে। এই সময়কালে সন্তান মায়ের সাপোর্ট যথেষ্ট পাবে এবং মায়ের যদি শারীরিক অবস্থার অবনতিও হয়ে থাকে, আশা করি হবে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে।
তো শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে। যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন তারা এই সময় ভালো কোচের সন্ধান পাবে। আবার যারা নতুন কর্মলাভের চেষ্টা করছেন তাদের কিন্তু কর্মলাভ এই সময় হবে। যারা শিল্পী মানুষ, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, তাদের কাছে যথেষ্ট মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো বাড়বে এবং পরিচিতি বাড়বে, আয় ইনকামও তার সাথে বাড়বে। যারা এই সময়কালে লাক্সারি গাড়ির ব্যবসার সাথে যুক্ত, যারা অটোমোবাইলের কাজে জড়িত, তাদের এই সময়কাল যথেষ্ট ভালো। মোট কথা সিংহ রাশির জন্য এই যে মঙ্গলের যে রাশি পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ এর আগে মঙ্গল যে অবস্থানটা ছিল ভাগ্যের ঘরে ছিল, কিন্তু শনি দৃষ্ট ছিল। এবার মঙ্গল স্বতন্ত্র হয়ে দেবগুরুর সাথে অবস্থান করছে। আর দেবগুরু সত্যি কথা বলতে সিংহ রাশির জন্য দেবগুরুর অবস্থান যথেষ্ট ভালো। কারণ এই যে শনির দৃষ্টি একদম ডাইরেক্ট সপ্তম দৃষ্টি পড়ছে, তার মধ্যে যে গুরুদেবের অবস্থান এই কর্মের ঘরে, এটা কিন্তু যথেষ্ট ভালো, খুব ভালো দিক। যতই বিপদে পড়ুক, যত বিপরীত সমস্যা আসুক, এই দেবগুরু আর এই মঙ্গল কিন্তু উদ্ধার করে দিবে এবার সিংহ রাশিকে। এই সময়কালে সিংহ রাশি জাতক জাতিকারা কোন উপাচার করবে? এই সময় যারা গুরু দীক্ষা নেননি তাদের জন্য গুরু দীক্ষা নেওয়ার জন্য একদম সবথেকে ভালো সময়। আর যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র জপ করবেন। হ্যাঁ, তারপরে মন্দিরে পূজারীদের অবশ্যই দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং শনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, তার দৃষ্টি পড়ছে রাশির উপরে। আর শনি অক্টোবরের 3 তারিখ পর্যন্ত দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে, তারপর কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন হবে। অতএব এই সময়কালে কর্মক্ষেত্রে কাউকে কিন্তু ঠকাতে যাবেন না, যার যেটা সম্মান তাকে সেই সম্মানই দিবেন এবং তার সাথে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না যে আমি কর্ম করে দিব ভাই। আর তারপর হচ্ছে শনিবার করে কোনো সময় শনিজাত দ্রব্যগুলো নিয়ে আসবেন না, চামড়ার জিনিস, তারপরে সরিষার তেল, তারপরে লোহার বস্তু, এগুলো নিয়ে আসবেন না। আর হলুদের গিট সাথে রাখবেন, কেশরের তিলক অবশ্যই লাগাবেন। আর প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন এই সময়কালে। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই বললাম সিংহ রাশির সম্বন্ধে। সিংহ রাশির সত্যি কথা বলতে গেলে গ্রহের যে অবস্থান তা যথেষ্ট ভালো। তো যাই হোক, আমারও বলে খুব ভালো লাগছে সিংহ রাশির সম্বন্ধে। আশা করি যেন এই সময়কালে সিংহ রাশির প্রত্যেকটি মনস্কামনা যেন পূরণ হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।